আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik Vaiya. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের যাদের সামনে পরীক্ষা, আমরা নতুন একটা সিরিজ শুরু করলাম যে এইচএসসি সাজেশন সিরিজ। আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ কেমিস্ট্রি, ফিজিক্স এই চ্যাপ্টারগুলো প্রত্যেকটি চ্যাপ্টারের চেষ্টা করবো আমরা। যদি তোমাদের রেসপন্স ভালো থাকে, যদি জিনিসগুলো তোমাদের কাজে লাগে, তোমরা কমেন্টে জানাও এবং তোমরা যদি ভিডিওগুলো একটু শেয়ার করো, তাহলে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাদেরকে দেখাই দিব যে ভাই তুমি আগে পড়ো নাই, তুমি অ্যাটলিস্ট পরীক্ষার আগে এই এই টপিক পড়ে যাও, এই এই জিনিস পড়ে যাও, তাহলে তুমি তোমার পরীক্ষায় গিয়ে অবশ্যই CQ কমন পাবে। একটা চ্যাপ্টারকে গুছানোর জন্য শেষ মুহূর্তে কোন কোন প্রশ্ন পড়তে হবে, কি কি পড়তে হবে, আমি একদম টু the পয়েন্টে দেখাই দিচ্ছি। মনে করো যে একটা চ্যাপ্টারে 4 থেকে 5টা প্রশ্ন, 6 থেকে 7টা প্রশ্ন একদম তোমাকে গুছাই দিচ্ছি, ওগুলাই তুমি শুধুমাত্র পড়ে যাবা। পরীক্ষায় অবশ্যই এখান থেকে তুমি কমন পাবা যদি এই জিনিসগুলো সুন্দর মতো শেষ করে যাও। তো আমরা আজকে শুরু করবো হচ্ছে কেমিস্ট্রি দিয়ে। তো তোমাদের রেসপন্স ভালো থাকলে আমরা কেমিস্ট্রি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, একইভাবে ফিজিক্সেও নিয়ে আসবো যদি তোমাদের রেসপন্সটা অনেক ভালো থাকে। অবশ্যই সবাই কমেন্ট করে জানাও। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই সাবস্ক্রাইবের সংখ্যাটা আসলে আমাদের আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। যাদের আসলেই শেষ মুহূর্তে এই সাজেশনগুলো দরকার, যারা ভয় পাচ্ছে, ভাবতেছে যে না আমি হয়তো বা এখন পড়লে আমি পারবোই না, কিন্তু সে যদি হাতে গোনা কিছু জিনিস পড়ে তাও পরীক্ষায় গিয়ে আসলে ভালো অ্যান্সার করে আসতে পারবে। তো তাদের কাছে যেন আসলে ভিডিওগুলো পৌঁছে যায় সেই দায়িত্ব তোমরা যদি নাও, তাহলে অবশ্যই আমরা এই সিরিজটি চালু রাখবো ইনশাআল্লাহ। তো চলো আজকে আমরা শুরু করি হচ্ছে এইচএসসি সাজেশনের। এটা শুধুমাত্র এইচএসসির আগে না, তোমাদের যাদের যে কোনো সময় হচ্ছে কলেজে পরীক্ষা বা হচ্ছে কলেজে ইয়ার চেঞ্জ বা হচ্ছে টেস্ট পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা, সব ক্ষেত্রে আসলে এই সাজেশনটা প্রযোজ্য হবে। তো এইচএসসি সাজেশনে আমরা আজকে দেখবো হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এই চ্যাপ্টারটিতে আসলে তোমার কি কি প্রশ্ন আসে, সিকিউ এর জন্য তুমি আসলে কি কি পড়বা, কোন জিনিসগুলো ফলো করবা, একদম টু the পয়েন্টে অল্প জিনিসের মধ্যে কি কি পড়তে হবে অ্যাটলিস্ট সেটা আমরা তোমাকে দেখাই দিচ্ছি। তো তোমরা জানো এই চ্যাপ্টার বেসিক্যালি আমাদের পরীক্ষায় দুই রকমের সিকিউ আসতে পারে। পরীক্ষা আমাদের এখান থেকে দুই টাইপের সিকিউ আসতে পারে, দুই টাইপের সিকিউ আসতে পারে। একটা টাইপ হচ্ছে পিএইচ বাফার এবং আরেকটা টাইপ হচ্ছে কি কেপিকেসি। তোমার পরীক্ষা এখানে একটা আসবে তা না, দুইটাই আসবে। এই চ্যাপ্টার তোমার দুইটাই সিকিউ আসবে। এই চ্যাপ্টার থেকে তোমার অবশ্যই তোমার এখান থেকে দুইটা সিকিউ আসবে, একটা হচ্ছে কি পিএইচ বাফার দিয়ে, একটা কি কেপিকেসি দিয়ে। এছাড়াও আরও জিনিস পরীক্ষা আসতে পারে, সেটা কি আদার্সের মধ্যে আমরা লিখে রাখছি। দেখো এই জিনিসগুলো কিন্তু আছে এই চ্যাপ্টার তোমাদের সিলেবাসে। সুতরাং এই দুটো সবচেয়ে বেশি আসে, এই দুটোই আসে, পরীক্ষায় কম আসে না, একটা এটাও আসে এটাও আসে। এবং এই টাইপ থেকে কি পড়বা, এই টাইপ থেকে কি কি পড়বা, কোন কোন ব্যাখ্যা পড়বা, সেগুলো আমি টু the পয়েন্টে বলেছি। যারা ভালো করে পড়াশোনা করছো সারা বছর তাদের জন্য কিন্তু এই ভিডিওটা না, কারণ তারা আসলে জানোই যে এই চ্যাপ্টারে কি আসবে, ওই চ্যাপ্টারে কি আসবে। যারা আগে পড়ো নাই, অগোছালো মনে হচ্ছে, অনেক পড়া মনে হচ্ছে, এই ভিডিওটা তাদের জন্য শুরুতেই বলে দিলাম। পরবর্তী উল্টাপাল্টা কমেন্ট করার দরকার নাই। আমি শুরুতেই একদম ক্লিয়ারিফাই করে দিলাম ভিডিওটা কাদের জন্য, যারা আগে পড়ো নাই, জানো না কেমনি কি পড়তে হবে, তাদের জন্য আমি কমাই দিচ্ছি, গোছাই দিচ্ছি। ওকে, এবার আসো আমি তোমাকে বলে দিই যে এখানে আমাদের এই সাজেশনের মধ্যে আমরা চলো প্রথমে টাইপ 2টা দেখি। টাইপ 2 যে কেপিকেসি, এইখান থেকে তুমি কি কি শিখে যাবা, এখান থেকে একটা CQ কমন পাওয়ার জন্য কোন কোন প্রশ্ন কি কি অ্যাটলিস্ট শিখে যাবে আমি একটু গুছাই দিচ্ছি তোমাকে। তো এই পার্টের মধ্যে শুরুতে দেখো আমাদের গ নাম্বারে কি ধরনের প্রশ্নগুলো আসে। গ নাম্বারে তুমি পড়ে যাবে এখান থেকে কেপিকেসি এর রাশিমালা নির্ণয়, এটা তুমি পড়ে যাবা। পাশাপাশি কেপিকেসি এর রাশিমালার পাশাপাশি আরো কি আছে, আছে হচ্ছে কেপিকেসি এর মধ্যে সম্পর্ক নির্ণয়, রাশিমালা এবং সম্পর্ক নির্ণয়। তোমার পরীক্ষায় যে তোমাদের যে বোর্ডগুলোতে পরীক্ষা হবে ম্যাক্সিমাম বোর্ডে কোনো কোনো বোর্ডে রাশিমালা আসবে, কোনো কোনো বোর্ডে সম্পর্ক নির্ণয় আসবে। একটা সমীকরণ দিয়ে বলবে কি এই সমীকরণ কেপি আর কেসি এর সম্পর্ক নির্ণয় করো। টেস্ট পেপার থেকে খুঁজে বের করে তুমি একটা প্রশ্ন সলভ করে যাও, that's it. একই নিয়মে সবগুলো করতে পারবা। রাশিমালা নিয়ে তো বললাম। এবং পরীক্ষায় স্পেশালি কেপিকেসির ম্যাথ আসে, কেপিকেসি থেকে যে প্রশ্ন আসে রাশিমালা আসে, সম্পর্ক নির্ণয় আসে, নাহলে ম্যাথ আসে। এবং ব্যাখ্যামূলক প্রশ্ন, এ ঘতে আমাদের ম্যাথও আসতে পারে কিন্তু, হ্যাঁ এগুলো হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন। আসলে ব্যাখ্যামূলক প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্ন। ম্যাথের মধ্যে কি কি ম্যাথ করবা সেটা আমি তোমাকে একদম বক্স করে দিচ্ছি। ম্যাথের মধ্যে আমি একদম ম্যাথগুলো তোমাকে দেখাই দিচ্ছি, তুমি এই ম্যাথগুলো করে যাবা, শেষ। হ্যাঁ, আর ব্যাখ্যামূলক দুইটা প্রশ্ন স্পেশাল আমাদের আসে এখান থেকে। তুমি অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দুইটা ব্যাখ্যা যেমনি হোক ঠুটস্থ মুখস্থ বুঝে যাবা, যেন যে কোনো বিক্রিয়াতে কিভাবে চেঞ্জ হয়, কিভাবে ব্যাখ্যাটা লিখবা যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে, সেটা তুমি যেন অবশ্যই শিখে যাও। কি কি ব্যাখ্যা? একটা হচ্ছে কি যে ওই যে তোমার অবশ্যই সেটা জানো যে লা শাতেলিয়ার যে ব্যাখ্যাটা, যে অধিক উৎপাদ প্রাপ্তির জন্য কি কি ব্যবস্থা নিব আমরা, কি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি করতে হবে, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কি করতে হবে, তাপমাত্রা বাড়াবো নাকি কমাবো, চাপ বাড়াবো নাকি কমাবো, সেই জিনিসগুলো অবশ্যই। এবং আরেকটা ব্যাখ্যা হচ্ছে কি সাম্য ধ্রুবকের উপর তাপমাত্রার প্রভাব, এইটা অর্থাৎ তাপমাত্রার সাথে এই কেপি এবং কেসি এর সম্পর্ক আর কি, হ্যাঁ, যে তাপমাত্রা বাড়ালে কেপি এর মান বাড়ে নাকি কমে, সাম্যাঙ্কের উপর তাপমাত্রার প্রভাব, এই সেই ব্যাখ্যাটা। এই দুইটা ব্যাখ্যা বই থেকে খুব সুন্দর করে ভালো মতো বুঝে বুঝে যাবো। তোমার পরীক্ষাতে দুইটা ব্যাখ্যার মধ্যে একটা তো আসবেই, যদি ব্যাখ্যা আসে কখনো দুইটার মধ্যে একটা আসবে 100%। ওকে, তুমি বুঝলা ওভারঅল কেপিকেসি থেকে সৃজনশীলে কি আসে। দেখো কেপিকেসি রাশিমালার কথা বলতেছিলাম, এই রাশিমালা থেকে তুমি আসলে কোন কোন রাশিমালা দেখবা, একদম মিনিমাম আমাদের বই যেগুলো লেখা থাকে, একদম যে কয়েকটা বই লেখা আছে ওই কয়েকটা তো প্র্যাকটিস করে যাবে, যে PCl5 থেকে কি হয়, যে PCl3, তারপরে কি ক্লোরিন তৈরি হয়, অথবা উল্টা যদি থাকে PCl3 যোগ ক্লোরিন থেকে PCl5। হ্যাঁ, পরীক্ষায় মাঝে মাঝে এভাবে না দিয়ে তারা বলে কি এরকম চিহ্ন দিয়ে দেয়, এবি দিয়ে দেয়, বলে AB5, তারপরে কি বলে যে এখানে বলে হচ্ছে AB5 থেকে AB3 যোগ বলে কি B2, এরকম দিয়ে দেয়, একই কথা। তারপরে যে হাইড্রোজেন আয়োডাইডের বিক্রিয়াগুলো সেগুলো, এই প্রত্যেকটা তুমি রাশিমালা শিখে যাবা। স্পেশালি তুমি রাশিমালা শিখে যাবা, যে রাশিমালা প্রতিপাদন, যে কিভাবে এদের রাশিমালাগুলো আমরা বের করবো, এদের কেপি এর রাশিমালা কত, মানে এখান থেকে বের করবা কেপি কত, কেপি সমান সমান কত হয়, এখান থেকে কেসি সমান সমান কত হয়, এই জিনিসগুলো, এইটাই তোমার পরীক্ষা আসবে, রাশিমালা দিয়ে আসবে। ম্যাথ আসলে কি আসবে দেখাচ্ছি।
এবং আরও আছে যে আমাদের সবচেয়ে বেশি আসে নাইট্রোজেন এবং হাইড্রোজেন সংযোগে যে অ্যামোনিয়া তৈরি হয় সেটা সবচেয়ে বেশি, অনেক বেশি কিন্তু পরীক্ষায় আসে। তাছাড়াও কিন্তু আমাদের দেখবো যে আরও কয়েকটা আছে যে হচ্ছে এরকম N2O4, এগুলো বেশি থেকে কি হয় যে 2NO2, এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু পরীক্ষাতে বেশ আসতে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো তুমি সবগুলাই যেগুলো তোমার বইয়ে আছে, বইয়ের মধ্যে যে কয়েকটা আছে, বইয়ে যে কয়েকটা উদাহরণ আছে, বইয়ের উদাহরণগুলো তুমি জাস্ট দেখে যাওয়া, বেশি কিছু দেখার দরকার নাই। তুমি খালি শিখে যাও কেপি কেমনে নির্ণয় করতে হয়, কেসি কেমনে বের করতে হয়, শেষ। এখান থেকে তোমার একটা কাজ শেষ। এক নম্বর কাজ, তুমি কি কাজ করবা, একটা এই চ্যাপ্টারের CQ কমন পাইতে কয়টা কাজ করতে হবে, একটা জিনিস তোমাকে শিখতে হবে। দুই নম্বর জিনিস তোমাকে শিখতে হবে কি, দুই নম্বর জিনিস তোমাকে শিখতে হবে কি কেপি আর কেসি এর মধ্যে সম্পর্ক প্রতিপাদন। তোমাকে বলবে কি যে এই যে একটু আগে লিখলাম আমরা যে এখানে নাইট্রোজেন যোগ হচ্ছে কি হাইড্রোজেন, এখান থেকে কি তৈরি হচ্ছে আমাদের, এখান থেকে তৈরি হচ্ছে আমাদের কি যে হচ্ছে অ্যামোনিয়া তৈরি হচ্ছে। এই যে অ্যামোনিয়া তৈরি হচ্ছে, তোমাকে বলবে এই বিক্রিয়াতে কেপি আর কেসি এর সম্পর্ক প্রতিপাদন করো। যেমন আমরা একটা সম্পর্ক জানি কেপি সমান KC R T to the power হচ্ছে কত, ডেল এন। এখানে ডেল এন এর মান কত আমরা বের করি কিভাবে, বের করতাম যে উৎপাদের গ্যাসীয় মোল মাইনাস কি বিক্রিয়কের গ্যাসীয় মোল 2 থেকে এখানে 3 একে 4, 4 বাদলে আসবে কত -2। তোমাকে বলবে যে এই সম্পর্কটা প্রতিপাদন করতে বলবে, বলবে এটার তুমি এই সম্পর্ক প্রতিপাদন করো। হ্যাঁ, তোমাকে এটাকে প্রমাণ করে দেখাইতে হবে আর কি। হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে, এই প্রশ্ন তোমাকে 2 নাম্বার জিনিস এটা শিখতে হবে। তুমি শিখো কিভাবে কেপি আর কেসি সম্পর্ক প্রতিপাদন করতে হয়, দুইটা একদম হাতে গুনে বলতেছি, যারা আগে পড়ো নাই তারা একটা দুইটা জিনিস তুমি শিখলে এখান থেকে। তারপরে তোমাকে শিখতে হবে যে এখান থেকে যে কেপি কেসি এর ম্যাথগুলো শিখবো। ভাই ম্যাথ তো অনেক ম্যাথ, কোন ম্যাথ শিখবো ভাই, ভাই অনেক ম্যাথ, ভাই অনেক ম্যাথ, তো অনেক ম্যাথ তুমি কই থেকে শিখবা, দরকার নেই, অনেক ম্যাথ শেখা দরকার নেই। আমি যে কয়েকটা ম্যাথ দিচ্ছি 4-5টা, এই 4-5টা তুমি শিখে যাও, পরীক্ষায় তুমি এই 4-5টার মধ্যে গিয়ে পাবা, শেষ। তোমার এত টেনশন নেওয়ার দরকার নেই, নো টেনশন, তুমি জাস্ট ফলো করো। এই যে আমাদের পরের যে পেজ, সেই পরের পেজটা তুমি ফলো করো। এই দেখো এইখানে সেই জিনিসগুলো একসাথে লিখে দিছি আমরা। এই যে বললাম রাশিমালা প্রতিপাদন, দেখো তুমি এটা প্র্যাকটিস করে যাবা। এরকম একটা নর্মাল বিক্রিয়া দেওয়া আছে, বলছে রাশিমালা বের করো, কেসি এর রাশিমালা, অথবা এরকম বিক্রিয়া দিয়ে বলতে পারে কি এটার কেপি এর রাশিমালা বের করো। একটু আগে বললাম যে কেপি কেসি এর সম্পর্ক বের করতে হবে, সম্পর্ক বের করো। তুমি গুনে গুনে তোমার টেস্ট পেপারে 70টা প্রশ্ন দরকার নাই, টেস্ট পেপারে 70টা প্রশ্ন, হ্যাঁ টেস্ট পেপারে দেখবে যে কি টেস্ট পেপারে কি অনেক অনেক প্রশ্ন আছে, টেস্ট পেপারে এই 70টা প্রশ্ন দরকার নাই, তুমি এই যে এই 10টা প্রশ্ন শিখে যাও, তুমি 10টা প্রশ্ন শিখে যাও, পরীক্ষায় গিয়ে এইখান থেকে যাবতীয় সকল প্রশ্ন তোমার হয়ে যাবে। টেস্ট পেপারে 70টা প্রশ্নই আসলে এখানে আছে আসলে। তো এটা বুঝলাম যে এই রাশিমালা সম্পর্ক প্রতিপাদন, এটা বলছি একটু আগে যে রাশিমালা বলছি, দেখো এই রাশিমালা কথা বলছি, আর এবার কি বলছি এখানে সম্পর্ক কথাও বলছি। এবার কি আছে দেখো যে ম্যাথের কথা বলছিলাম যে অনেক ম্যাথ দরকার নেই, অনেক ম্যাথ দরকার নেই ভাই। এই যে এইখানে যে কয়েকটা ম্যাথ আছে দেখো, এখানে 1 2 3 4 5 6, 6টা বলতে আসলে এখানে 4-5টা ম্যাথই আছে আসলে ঘুরে ফিরে আর কি 4-5টা ম্যাথই আছে। তুমি এই 4-5টা ম্যাথ কষ্ট করে দেখে যাবা, করে যাবা, একদম সুন্দর করে পরীক্ষায় অবশ্যই গিয়ে পারবা। বিশেষ করে এই ধরনের প্রশ্নগুলো আরো বেশি বেশি আসে। এই যেরকম সরাসরি বলতে পারে কেপি এর মান বের করো, বা তোমাকে বলবে যে এই বিক্রিয়ার আলফার মান দেওয়া আছে, তাহলে এখানকার কেপি এর মান দেওয়া থাকলে চাপের মান কত, এরকম জিজ্ঞেস করে। বা আরও বলতে পারে যে আমি আয়তন দ্বিগুণ করলে, এইটা প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, বিয়োজন মাত্রা কি পরিবর্তন হবে, বিয়োজন মাত্রা কি পরিবর্তন হবে, সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা। হ্যাঁ, এটা তোমাকে বলবে চাপ দ্বিগুণ করলে বিয়োজন মাত্রা কি হবে, আয়তন দ্বিগুণ করলে বিয়োজন মাত্রা কি হবে, এই প্রশ্ন পরীক্ষায় আসে। এছাড়াও তুমি এক্সট্রা তুমি এই অঙ্ক দুটো শিখে রাখতে পারো। আর একটু আগে বলছিলাম যে দুইটা ব্যাখ্যা শিখতে হয়, যে দুইটা ব্যাখ্যা, তুমি এই দুইটা ব্যাখ্যা, শুধুমাত্র দুইটা ব্যাখ্যা শিখে যাবা। জাস্ট তুমি এই পেজটা করো, তোমার 70টা প্রশ্ন দরকার নেই, জাস্ট এই পেজ, সলভ this page, হ্যাঁ সলভ this page, এই পেজটা তুমি সলভ করো, তোমার এনাফ। তোমার এখান থেকে একটা CQ 100% কমন। তুমি জাস্ট এই পেজটা সলভ করবা, তোমার এখান থেকে পরীক্ষায় একটা CQ গিয়ে লিখে আসতে পারবা। আগে পড়ো আগে না পড়ো ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? তো এইটার কথাই বলতেছিলাম, তুমি যদি এখন এত কিছু না পড়ে এখন গুছিয়ে এইটুকু জিনিস পড়ো, আসে না। আমরা কিন্তু আমাদের Oneshot ব্যাচে প্রত্যেকটা জিনিস করাইছি, প্রত্যেকটা ধরে ধরে করাইছি যে কিভাবে কি আসতে পারে। তোমাদেরকে আমি সাজেশন আকারে এগুলো দিয়ে দিলাম, তো তোমরা এখন এই জিনিসগুলো সুন্দর করে পরীক্ষার আগে সলভ টলভ করে যাও, এখান থেকে পরীক্ষা অবশ্যই কমন পাও। আমি গুছাই দিলাম একদম পুরো চ্যাপ্টার থেকে, তুমি জাস্ট এতটুকু করো, ঠিক আছে? এই প্রথম টাইপ, একটা CQ তোমার কমন এখান থেকে, এখানে পড়ছো মানে একটা CQ common. এছাড়াও আসতে পারে পরীক্ষায়, এইটা তো সবচেয়ে কমন জিনিস। এছাড়াও পরীক্ষায় কি জিনিস আসতে পারে, আসতে পারে তোমাকে বলতে পারে কি এখান থেকে তুমি আরো বলতে পারে হচ্ছে এই যে দেখো গ্রিন কেমিস্ট্রি থেকে জিনিস পাতেছে, গ্রিন কেমিস্ট্রি থেকে তুমি শুধুমাত্র এই একটা বোর্ড করে যাওয়া শেষ, তুমি খালি একটা বোর্ড, বরিশাল বোর্ড 19 এই প্রশ্ন করে যাওয়া। কেন? কারণ এখানে আমাদের আছে আসলে যে পরীক্ষা জিজ্ঞেস করে যে কোন পদ্ধতি গ্রিন কেমিস্ট্রিতে সামঞ্জস্যপূর্ণ, এখানে তোমাকে কি বের করতে বলে, যে পার্সেন্টেজ এই বের করতে বলে, যে অ্যাটম ইকোনমি বের করো, হ্যাঁ অ্যাটম ইকোনমি বের করো, অথবা তোমাকে বলবে যে কি কোনটা বেশি পরিবেশ বান্ধব সেটা বের করো, এরকম জিজ্ঞেস করে। তো এই প্রশ্নটা তুমি এখানে শিখবা, এক্সট্রা একটা শিখলাম, ওইটুকু শেখার পরে এটা শিখবা, তারপরে শিখবা কোনটা, এরপরে আরেকটা প্রশ্ন শিখবা, কিউসি কেসিরও একটা প্রশ্ন আছে। দেখো এইটা বরিশাল বোর্ড 23-এ আসছে কিন্তু, হ্যাঁ এই প্রশ্নটা স্কিপ করা যাবে না, এইটা দেখে যাইতে হবে। তুমি হাজার প্রশ্ন দেখছো, এটা দেখলাম না, কিন্তু এটা চলে আসতে পারে পরীক্ষা তখন। কিউসি একটা টপিক আসবে তোমার বই কিন্তু আছে, তো এটা আমরা কম দেখি, এই জন্য স্পেশালি বলে দিলাম যে তুমি ওই 10টা জিনিস দেখার পরে তুমি এই বোর্ড আর এই বোর্ড, এই দুইটা বোর্ডও তুমি দেখে যাবে অবশ্যই। কেন? কারণ তোমাকে এই জিজ্ঞেস করবে এরকম যে উদ্দীপকের বিক্রিয়াটি কোন দিকে অগ্রসর হবে, সেটা কি সামনের দিকে যাবে নাকি পশ্চাৎ দিকে আসবে, সেটা বুঝবো কিভাবে? কিউসি এই টপিক থেকে। তো আমরা কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস আমাদের এই Oneshot ব্যাচে শেষ করছি, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে গুছায় শেষ করা সম্ভব হয়েছে। তো গ্রিন কেমিস্ট্রি বললাম, তারপরে এই যে কিউসির কথা বললাম, আমাদের শেষ। আমাদের এই টপিক এতটুকু করছো মানে তোমার মোটামুটি টেনশন শেষ, মোটামুটি টেনশন। তুমি আগে পড়ো নাই, তুমি জাস্ট এতটুকু করে যাবা, এতটুকু করে যাও, তুমি পরীক্ষায় কনফিডেন্টলি ঢুকতে পারবা। হচ্ছে প্রথম কথা। এরপর কি আছে আমাদের 2 নম্বর সিকিউর মধ্যে চলে যায়, কারণ এই চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন আসবে। তো টাইপ 1 এবার বাফার এবং পিএইচ। বাফার এবং পিএইচ থেকে কি আসে আমি হাতে হাতে লিখে দিচ্ছি, খেয়াল করো। গ নম্বরে আমাদের সরাসরি পরীক্ষায় বলবো যে ভাইয়া একটা দ্রবণ দিবে, একটা দ্রবণ দিয়ে বলবো কি যে ভাইয়া পিএইচ বের করো, অথবা বলবো যে ভাইয়া পিওএইচ বের করো। সেই দ্রবণগুলো কীরকম থাকতে পারে, সেই পাত্রগুলো, সেই পাত্র থাকবে হচ্ছে এরকম, সাপোজ তোমাকে বললো সোডিয়াম হাইড্রোক্সাইড, অথবা তোমাকে দিল কি সালফিউরিক অ্যাসিড, অ্যাসিড বা ক্ষার দিবে, অথবা তোমাকে দিতে পারে কি দুর্বল অ্যাসিড দিতে পারে আর কি, হ্যাঁ, দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষার দিতে পারে। তো তোমাকে শিখতে হবে কিভাবে, তাহলে এক নম্বর জিনিস কি শিখতে হবে আমি লিখে দিচ্ছি। এক নম্বর জিনিস শিখতে হবে কি, যে কিভাবে, এই যে আমি কিভাবে লিখতেছি না, সব লিখে দিচ্ছি, দুর্বল এবং সবল, দুর্বল এবং সবল অ্যাসিড ক্ষারের, দুর্বল এবং সবল অ্যাসিড ক্ষারের, দুর্বল এবং সবল অ্যাসিড ক্ষারের পিএইচ নির্ণয়, দুর্বল এবং সবল ক্ষারের পিএইচ নির্ণয় শিখতে হবে তোমাকে। দুর্বল দিক সবল দিক যেটাই দিক, অ্যাসিড বা ক্ষার যেটাই দিক, পিএইচ নির্ণয়টা পারতে হবে। এর মাঝখানে আরো অনেক কিছু আসবে, সেটা কি কি আসবে, তো অনেক সময় পার্সেন্টেজ দেওয়া থাকবে, পার্সেন্টেজ দেওয়া থাকলে কেমনি পিএইচ বের করতে হয়। তারপরে হচ্ছে অনেক সময় পিপিএম দেওয়া থাকতে পারে, পিপিএম দেওয়া থাকলে কেমনি পিএইচ বের করতে হয়। বলবে এক অম্লীয় ক্ষারক দ্বিক্ষারকীয় অম্ল, এই কথা বললে আমরা কিভাবে তুল্য সংখ্যা নিয়ে পিএইচ বের করবো। তো সেইটা মেইন কথা হচ্ছে এটা। সবচেয়ে বেশি আসে কোনটা, যে এই দুর্বল, এই দুর্বল কি আসে পিএইচ, দুর্বলের পিএইচ বের করা সবচেয়ে বেশি আসে। তো দুর্বলের সূত্রগুলো দেখে যাও, সবল অ্যাসিডের পিএইচ কেমনে বের করতে একটু চোখ বুলে নাও, এইটা তোমার গ নম্বরে মাস্ট। আর কি আসতে পারে গতে বা ঘতে, বাফার দ্রবণ আমাদের আসে। হ্যাঁ, বলবে কি যে দেখো এখানে তুমি হাতে গুনে তিনটা জিনিস শিখে যাবা। তুমি মনে করো ভাই আমি এত কিছু পড়তে পারবো না ভাই, আমার এত সময় নেই, আমার কুলাবে না। তুমি খালি তিনটা প্রশ্ন শিখে যাবা, তিনটা। একটা পিএইচ নির্ণয়টা শিখে যাও। দুই নম্বর জিনিস কি করবা, বাফার দ্রবণের পিএইচ নির্ণয়টা শিখবা, যে বাফার, কোনো একটা বাফার দ্রবণের, হ্যাঁ, কোনো একটা বাফার দ্রবণের, কোনো একটা বাফার দ্রবণের পিএইচ নির্ণয়, কোনো একটা বাফার দ্রবণের পিএইচ নির্ণয় শিখে যাবা, যে বাফার দ্রবণের পিএইচ কিভাবে নির্ণয় করে, যে একটার সাথে একটা, কোনটার সাথে কোনটা মিশালে বাফার দ্রবণ হয়। অথবা তোমাকে প্রশ্ন এরকম বলবে, তোমাকে বলবে কি এরকম বলবে যে এ বি সি এরকম বলবে। তোমাকে বললো কি বাফার দ্রবণ না বলে পরীক্ষায় বলবে এ প্লাস সি এর মিশ্রণের পিএইচ নির্ণয় করো। তোমাকে তখন বুঝতে হবে যে এ আর সি মিশালে যে বাফার দ্রবণ হয় সেটা তোমাকে বুঝতে হবে। তো তুমি বাফার দ্রবণের কনসেপ্ট একটু দেখে যাও, বাফার দ্রবণ কখন হয় কখন হয় না, কীভাবে বাফার দ্রবণের পিএইচ নির্ণয় করে, এটা মাস্ট দেখে দিতে হবে। লাস্ট একটা জিনিস তোমাকে দেখতে হবে, শিখতে হবে, সেটা কি, এই বাফার দ্রবণের কৌশল কিভাবে কাজ করে। আর বাফার দ্রবণের কৌশল পরীক্ষা বলবে এই দ্রবণে সামান্য অ্যাসিড ক্ষার যোগ করলে পিএইচ চেঞ্জ হবে কিনা, এরকম বলবে। তো তখন তুমি দেখবা সেটা বাফার দ্রবণ কিনা। বাফার দ্রবণ হলে সেটাতে সামান্য অ্যাসিড ক্ষার যোগ করলে প্যারা হয় না। বা তোমাকে বলবে যে এখানে লেবুর রস যোগ করলে পিএইচ চেঞ্জ হবে কিনা, তুমি দেখবা সেটা বাফার দ্রবণ কিনা। বাফার দ্রবণ হলে লেবুর রসে তো অ্যাসিড থাকে, অ্যাসিড যোগ করলে সমস্যা নাই। তা তুমি কি করবে, বাফার কৌশল, বা পরীক্ষায় তোমাকে বলবে কি, আমি লিখে দিচ্ছি কথাটাকে, বাফার দ্রবণের কৌশল, বাফার দ্রবণের কৌশল, কৌশল কিভাবে বাফারটা কাজ করে আর কি। বা পরীক্ষায় বলবে কি যে এই দ্রবণে সামান্য অ্যাসিড বা ক্ষার, এটা সবচেয়ে বেশি বলে, সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করলে, সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করলে পিএইচ চেঞ্জ হবে কিনা, পিএইচ চেঞ্জ হবে কিনা, পিএইচ চেঞ্জ হবে কি না, এটা জিজ্ঞেস করে। তো এই দুটো একই প্রশ্ন, একই কথা, দুটো আসলে একই কথা, আসলে দুটো আসলে একই কথা। বাফার দ্রবণের কৌশল অথবা বাফার এই দ্রবণে বাফার দ্রবণে সামান্য অ্যাসিড ক্ষার যোগ করলে পিএইচ চেঞ্জ হয় কিনা। বা তোমাকে এরকম বলতে পারে বাফার দ্রবণের পিএইচ নির্ণয় করো না বলে বলতে পারে যে এই দ্রবণের প্রকৃতি কি হবে, দ্রবণের প্রকৃতি বা বলতে পারি কি, অথবা দিয়ে দিচ্ছি আমি মিশ্রণের প্রকৃতি। তো তুমি মিশ্রণের পিএইচ বের করবা, বের করে দেখবা এখানে পিএইচ এর মান কত। পিএইচ এর মান যদি 7 থেকে কম থাকে এসিডিক, 7 থেকে বেশি থাকলে ক্ষারীয়। তা তোমাকে কি বলছে, হাতে গোনা তুমি তিনটা জিনিস শিখে যাও ভাই, তুমি দরকার নাই এত বেশি পড়া। পিএইচ নির্ণয়টা শিখো যে কেমনে পিএইচ বের করতে হয় যে কোনো দ্রবণের, দুর্বল সবল শেষ। বাফার দ্রবণের পিএইচ কেমনে বের করতে হয় সেই অঙ্কটা তুমি শিখো। আর বাফার দ্রবণের যে কৌশল আছে, এসিডিক বাফার বা ক্ষারীয় বাফার, দুই রকমের বাফার হয়, একটা এসিডিকও আছে, হ্যাঁ, আবার একটা কি আছে, ক্ষারীয় আছে। মানে এখানে আসলে দুইটা ব্যাখ্যা আর কি। তাহলে এই ব্যাখ্যাটা শিখো, তুমি গুনে গুনে তিনটা জিনিস শিখে যাও, তুমি পরীক্ষায় একটা CQ লিখে আসতে পারবা। এর থেকে তো আর কোনো কিছু কমানোর কিছু নাই। তো এইটুকু কমাই দিলাম, যারা ভয় পাচ্ছিলাম অ্যাটলিস্ট এতটুকু করে যাও ভাই। তো বাফার দ্রবণ থেকে জাস্ট এতটুকু করো, বাফার দ্রবণ থেকে এতটুকু করো, আর কিছু করতে হবে না। আর এই যে এক্সট্রা দুইটা প্রশ্ন দিছি এখানে, যে বলছি যে আদার্স, যে এই জিনিসগুলো আসতে পারে, গ্রিন কেমিস্ট্রি থেকে আসতে পারে, অ্যাটম ইকোনমি বের করে আসতে পারে, অথবা আসতে পারে কি এখানে কিউসির এই টপিকটা চলে আসতে পারে যে কিউসি, হ্যাঁ। আর তাছাড়া তুমি দেখাইছি যে কি করতে হয়, আর এই যে এটা করবা, ওটা করবা, আর এইটুকু করবা, শেষ। কই জানি গেল, এই যে জাস্ট এতটুকু করবা। এখানে রাশিমালা সম্পর্ক প্রতিপাদন সেই জিনিসটা আছে। এখানে ম্যাথে কি কি করতে হবে সেই ম্যাথের জিনিসগুলো আছে, যে আয়তন দ্বিগুণ করলাম বিয়োজন মাত্রা কত, চাপ দ্বিগুণ করলাম তারপর হচ্ছে কি বিয়োজন মাত্রা কত, গুনে গুনে এই অঙ্কগুলো তুমি আগে করবা, তারপরে যদি সময় থাকে তুমি করো, আরো পড়ো। যাদের একদমই পড়া নাই তারা এইগুলাই করবা, তারপরে অন্য জিনিসে তাকাবা। তারপরে আরো এক্সট্রা ম্যাথ দিছি, পাশাপাশি কি আছে যে দুইটা ব্যাখ্যা মাস্ট মাস্ট লাগবে, that's it. তো এই হচ্ছে আমাদের এখানকার ঘটনা। আশা করি বুঝতে পারছো যে এই চ্যাপ্টার থেকে কি আসবে। আমি ওভারঅল দুইটা CQ কমন দিয়ে দিলাম, সরাসরি বলবো দুইটা CQ কমন, তোমাকে বলবো ডাইরেক্ট এখান থেকে তোমার দুইটা CQ কমন হয়ে গেল, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনাটা, দুইটা CQ কমন চলে গেল, এখান থেকে দুইটা CQ কমন পেয়ে গেলাম। যদি এই জিনিসটা তোমাদের পছন্দ হয়, এভাবে আমি সব চ্যাপ্টার দিব, তো তোমরা অবশ্যই রেসপন্স করবা, ভিডিওতে ভিডিওটা শেয়ার করবা, বন্ধুদের সাথে ছড়াই দিবা। আমি এই ভিডিওটা রেসপন্স দেখে কিন্তু পরবর্তী আসলে সাজেশনটা নিয়ে আসবো, তোমাদের ভালো লাগে আমি চ্যাপ্টার ওয়াইজ আগাবো, এভাবে করে তোমাকে বলে দিব। আর এই প্রত্যেকটা জিনিস যা তোমাকে বললাম, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের Oneshot ব্যাচে করানো হয়েছে। যদি কারো আগে জিনিসগুলো না করা থাকে, আমাদের Oneshot ব্যাচে welcome, তুমি করে নিতে পারো এখান থেকে। যাদের করা আছে বই থেকে পড়ে নাও, কোনো সমস্যা নাই, ভর্তি হতে হবে তা না। কিন্তু যারা একদমই পারো না বা শেষ মুহূর্তে শিখতে চাও, তারা কিন্তু আমাদের ব্যাচে যুক্ত। এইভাবে প্রত্যেকটা জিনিস তুমি গুছিয়ে নিতে পারো আসলে, হ্যাঁ। তো ওকে, ভালো থাকো, সুস্থ থাকো। আর ভর্তির জন্য দেখো আমাদের Whatsapp নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেখো Whatsapp নাম্বার দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে যুক্ত হয়ে সেখানে Whatsapp নাম্বার একটা মেসেজ দিয়ে দাও, অথবা ভর্তির জন্য যে Bkash বা Nagad নাম্বার দেওয়া আছে send money করে যুক্ত হতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।